তুই কে? তুই কোথায় ছিলিস? রোজই তো আসিস গা কেটে কুটে নিয়ে, এত মারকুটে আছিস কেন রে সান্টু তুই? এ সান্টু, এই দেখো আমার পেছন পেছন। আমি রান্নাঘরে যাবোই না, এই রান্নাঘরে যাবোই না। নেই দেখো আবার চলে এসছে, চলে এসছে। কেন কি আছে? তুই এত মারকুটে আছিস কেন বল? এদিকে আমি রান্নাঘরে যাচ্ছি না, বড্ড মারকুটে হয়েছিস। আয় এদিকে আয়। ওই দেখো, দেখলে তো রান্নাঘরে ঢুকে গেল আবার খাওয়ার জন্য এরম করছে। মান্টুকে তো ওই ঘরের মধ্যে দরজা আটকে রেখে দিয়েছি, এই জন্য ওকে একটু ঢোকাতে পেরেছি ঘরে। মান্টুকে না আটকাতে পারলে তো ওকে ঢোকাতে পারতাম না। ঠিক আছে বস, তুই তুই গুড বয়। ওই দেখো, ওই দেখো, ওইদিকে ছুটলো। এই দেখো, দেখেছো? ও গেল একটু ইয়ে যায়, ও যাবে না। রান্নাঘরে কি করবি তুই? হ্যাঁ, রান্নাঘরে কি কাজ তোর বল? বল কোথায় গেলি বল? আমার পাশ দিয়ে ঘুরে যাচ্ছে। আয় এদিকে আয়, আয়। গা পরিষ্কার শুরু হয়ে গেছে তোর? গা পরিষ্কার শুরু হয়ে গেছে তোর? হ্যাঁ বস, এখানে বস, এখানে বস, দেবো, দাঁড়া, বস বস, হ্যাঁ বস। আবার উঠছে কি মান্টু আমার পেছন পেছন কেন করছে? কেন কেন বল? আয় খেতে দেবো, এদিকে এদিকে আয়। ও বারান্দায় চলে যাচ্ছে, দেখো ওকে বারান্দায় খেতে দিই তো, ওই জন্য ও বারান্দায় চলে যাচ্ছে। এই যতক্ষণ না দেবো না এই মেয়ে করতে থাকবে। আরে একটু ঘরে এসে একটু শো। হ্যাঁ এখানে শুয়ে পড়, শুয়ে পড়, এখানে শো শো শো। ওরে বাবা, শো বলেছি বলে দেখো, শো, এই দেখো, দেখো কেটে নিয়েছে, দেখো দেখো কেটে নিয়েছে, দেখো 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 কেটে নিয়েছে, দেখো দেখো দেখো, দেখেছো কেটে নিয়েছে। এই যে এই জায়গাটা তোমাদের দেখাতে দিচ্ছে না, দেখো কেটে নিয়েছে। ওই দেখো, ওই দেখো ভিডিও করতে দিচ্ছে না, মোবাইলে ধাক্কা দিচ্ছে। বস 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 বস। ওরে বাবা রে, কীভাবে বসে ও?
খুব ভালো, খুব ভালো, খুব শান্ত, খুব শান্ত, খুব খুব শান্ত বিড়াল। হ্যাঁ, ওরে বাবা, ডিগবাজি খাচ্ছিস? শুতে বলেছি বলে ডিগবাজি খাচ্ছিস? শুতে বলেছি বলে ডিগবাজি খাচ্ছিস, ডিগবাজি খাচ্ছিস, ডিগবাজি, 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 ডিগবাজি। হ্যাঁ, শো শো। ওরে বাবা রে, নে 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 নে, ওরম করে না, নে। হুম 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 নে। এই যদি মান্টু দেখতো তাহলে হয়েছিল। শুয়ে থাক, দিচ্ছি খেতে, শো।